Hello friends, welcome back to our live. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। তো আজ একটু নেটওয়ার্ক নেই তোমার, এটা ইয়ে পাচ্ছে না, একদম নেটওয়ার্ক পাচ্ছে না। ওই নেট বন্ধ করেছে, বন্ধ হয়ে গেল। আর তো বন্ধুরা সবাই একটু প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের লাইভ। তো সবাই কেমন আছো? অনেকটাই রাত হয়ে গেছে আজকে, সাড়ে নটা। তো আজকে একদম ডিনার কমপ্লিট করে এসেছি, আর কোনো ঝামেলা নেই, খাওয়া দাওয়া সব কমপ্লিট। বাসন্তী হালদার হাই, সুস্মিতা কেমন আছো বলো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্রদ্রোচন বাগচি বৌদি কি খবরটাই? আ তো খবর মোটামুটি ভালো। রিপন নমস্কার দিদি, নমস্কার, কেমন আছো বলো রিপন? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আর বোন কেমন আছে? জামিরুল শেখ শুভরাত্রি, শুভেচ্ছা দিদিভাই। শুভরাত্রি। কেমন আছেন? আবার বন্ধ হয়ে গেছে। বাসন্তী সনি হাই হ্যালো। তো সকল বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। Basanti Jhani how are you? তো আমি ভালো আছি। ডিনার করেছে তুমি? হ্যাঁ একদম আজকে ডিনার কমপ্লিট, ডিনার কমপ্লিট করেই এসেছি লাইভে। হ্যাঁ খুব মিষ্টি দেখাচ্ছে তোমায়, thank you thank you. Hi hello, share করে আসলাম দিদিভাই, খুব ভালো করেছো, অসংখ্য ধন্যবাদ শেয়ার করার জন্য। তুমি ভালো আছো বন্ধু? তোমার ভিডিও দেখে দেখছি বন্ধু, thank you. প্রতিদিন লাইভে আসা হয় না, তো আজ মনে হলো, কালকেও এসেছিলাম, তা ভাবলাম আজকেও লাইভটা করি, তাই আর কি লাইভে আসা।
গুড ইভিনিং, কেমন আছেন? ডিনার হয়েছে? গুড ইভিনিং তো এখন গুড ইভিনিং মোটেও না, এখন গুড নাইট, গুড নাইট। তো যেহেতু লাইভটা শুরু করার প্রথমেই যদি গুড নাইট বলি কেমন হয়ে যায় না, তাই লাইভটা আর কি শেষ করে বলতে হবে, শেষ করার আগে বলতে হবে গুড নাইট, তাই তো। তো আজকে আমাদের আজকে যেহেতু নীল পূজা, তো নিরামিষ ছিল, তার জন্য খিচুড়ি করা হয়েছিল। আর খিচুড়ি তো ঠান্ডা হলে ভালো লাগে না, তাই আর কি গরম গরমই খেয়ে নিয়েছি। তো ছেলেও আজকে দুপুরে ঘুমায়নি, ঘুমিয়ে পড়েছে। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, তাই আর কি লাইভে চলে এসেছি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। সবার জন্য শেফালি ফুলের ভালোবাসা হলো। শেফালি ফুল কি গো বুঝতে পারলাম না, শেফালি ফুল আজকে অনেক হয়ে গেছে, চব্বিশ উঠে গেছে অসীম ইউটিউব। রিপন, সুভাষ, সুভাষ দোলই, তো আমার ভাই দেখো সবাইকে মেনশন করছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আর ভাইকে ধন্যবাদ দিতে নেই, ভাই তো দিদির জন্য করতেই পারে, তাই না? আর আমার সাউন্ড কি ক্লিয়ার হচ্ছে? নেটওয়ার্কের কিন্তু সমস্যা হয়, তার জন্য আমি লাইভটা করা বন্ধ করে দিয়েছি। আর লাইভে করলে মানে লাইভ যখনই লাইভে বসি এত নেটওয়ার্কের এত মেসেজে মানে মেসেজ আসে, কিন্তু আমি একটাও দেখতে পাই না, এত সমস্যা হয়। সবাই মানে স্লো কানেকশন হয়ে দাঁড়িয়ে পড়ে। আর পাশের বাড়িতে না আমার ওই দাদু আছে, দাদু গান করছে, তো তার জন্য জানলা দরজা সব বন্ধ করে নিয়েছি, তাও শোনা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, আমার কানে আসছে, তো তোমরা কি শুনতে পাচ্ছ? অন্য গান না, হরে কৃষ্ণ গান করছে, ভালো গান আর কি। তো আমার ভাই দেখো অনেককেই মেনশন করে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই সুন্দরী, হাই। মিলন হালদার, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগর। কৃষ্ণনগর আমার বাড়ি। আর তোমরা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো একটু কমেন্ট করে জানিও। এখন থেকে প্রতিদিন সাড়ে নটার সময় লাইভে আসবো, তো সবাই একটু পাশে থেকো, সাথে থেকো, কেমন? সাড়ে নয়টা একদম ঠিকঠাক সাড়ে নটার সময় প্রতিনিয়ত লাইভ করার চেষ্টা করব। ও দু একদিন মিস হতে পারে। অনুষ্ঠানে সবাইকে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল, একদম সবাই সবার সঙ্গে যুক্ত হয়ে যাও, সবাই সবার পরিবারে ঘুরে আসো। সব ঠিক আছে দিদি। কি রে সুস্মিতা, মেসেঞ্জারে মেসেজ করে রিপ্লাই?
হাই সুন্দরী, হাই বলো। তো সবাই কেমন আছো বলো? আর কার কার ডিনার কমপ্লিট? শিখা সাহা, নীল পূজার শুভেচ্ছা, একদম সবাইকে নীল পূজার শুভেচ্ছা। আর বলো কে কে চড়ক পুজো আর কি নীল পূজা দেখতে গিয়েছো বা উপোস ছিলে? সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়েছি আমার ভাই। অসীম আক্তার বলো। এই তো কথা তো আমি তো বক বক প্রথম থেকে করেই যাচ্ছি। কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। অনেক সুন্দর লাইভ হচ্ছে দিদিভাই, thank you thank you. তোমরা আছো, এত ভালোবাসা দিচ্ছ, তাই লাইভটা এত সুন্দর হয়ে উঠেছে। তো আমার খুব ইচ্ছা ছিল জানো তো চড়ক পুজো দেখতে যাওয়ার, সেটা আর হলো না। তো দেখি সামনের বার হয় কি না হয়, এই বছর যেহেতু হলো না। এই টাইম আসলে কোনো না কোনো একটা সমস্যা হাজির হয়, আর যাওয়া হয় না। তো আমাদের ওই বাড়িতে থাকলে হয়তো আমাদের ভৈরবচন্দ্রপুর ওইখানে মাঠে মেলা হয়। ম্যাডাম আমি ছিলাম, ও আচ্ছা। হর হর মহাদেব সবাইকে। তাই মনে পড়ে গেল আজকে আপনাদের পূজা কেমন কাটলো জানাবেন। তো মোটামুটি ভালোই কাটে পুজো। তো আমি এবার পুজো করিনি, উপোস নেই, এমনি ঘরের পুজো করেছি। অনেক অনেক ভালোবাসা, একদম অনেক অনেক ভালোবাসা। কেমন আছেন দিদিভাই? আমি খুব খুব ভালো আছি। আজকে লাইভটা কিন্তু সত্যিই জমে উঠেছে, খুব সুন্দর হচ্ছে। कैसे हो ভাবি জি আপ? তো আমি ভালো আছি। আর তুমি কেমন আছো? কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি কৃষ্ণনগর। প্রতিনিয়ত আমি ভাবি উপরে লিখে দেবো যে আমার বাড়ি কৃষ্ণনগর। প্রতিনিয়ত সবাই কমেন্ট করে যে তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি কৃষ্ণনগর। আমি কৃষ্ণনগর থেকে এই লাইভটা করছি। চলে আসো, আমাদের এখানে মেলা হচ্ছে। হ্যাঁ, যাওয়ার ইচ্ছা ছিল, আমার বৌদি বলেছিল, ছেলেরও স্কুল ছুটি ছিল, কিন্তু যাওয়া হয়নি। ভেবেছিলাম আর কি যাব, তো সামনের বছর দেখা যাবে, সামনের বছর অবশ্যই যাব। আমি এখনো দেখিনি চড়ক মেলা, মানে একবার দেখেছিলাম সেই খেজুর গাছের উপর উঠে নাচ করে ওই অবধি, তারপর আর দেখিনি। মানে সেই বড়শি দিয়ে কিভাবে ঘোরায় না, ওইটা এখনো আমি ফোনে দেখেছি, অরিজিনালি দেখিনি। ওটা একটু দেখার ইচ্ছা আছে।
রিপন মণ্ডল, তোমার বাড়ি কোথায়? তো ভাইয়ের বাড়ি হচ্ছে বাবলাবন। যাব মেলা দেখতে, হ্যাঁ চলে এসো সবাই। আর আমাদের এখানে রাজবাড়িতে কিন্তু ভীষণ মানে বিশাল মেলা হচ্ছে, যেটা আর কি বারো দলের মেলা বলে। তো সবাইকে আমন্ত্রণ রইল, সবাই চলে এসো, সবাইকে মেলা দেখতে নিয়ে যাব। খাওয়া করেছো দিদিভাই? হ্যাঁ আজকে খেয়ে দিয়ে এসেছি একবার, তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট। খুব সুন্দর আছি, thank you thank you. কেমন আছো? ভালো আছি। হ্যালো পণ্ডিত, হ্যালো হ্যালো। সবাই সবার সঙ্গে একটু সবাইকে লাভ রিয়াক্ট করে দাও, তাহলে ওয়াশিংটা আর কি ঠিক থাকবে। তো কে কে আসছো বলো বারো দলের মেলা দেখতে? পুরো এক আট তারিখ থেকে শুরু হয়েছে, পুরো এই মাসটা থাকবে, সামনের মাসের আবার আট তারিখে পুরো এক মাস ধরে মেলা হয় আর কি। তো প্রথম তিন দিন রাজবাড়িটার খুব খোলা থাকে, তোমাদের একবার দেখাবো, এখন হবে না। আর আমি যদি মেলায় যাই অবশ্যই তোমাদেরকে দেখাবো যে রাজবাড়ির মেলা আর কি কেমন হয়। আর যারা দেখেছো তাদের তো আর কোনো কথাই হবে না। সবাই কমেন্ট করো, একদম সবাই বেশি বেশি কমেন্ট করো। সবাই একসঙ্গে মেলায় যাব, খুব আনন্দ হবে। হ্যাঁ চলে এসো, সবাই মিলে একসঙ্গে যাব মেলায়। আমিও চলে যাব। বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি কৃষ্ণনগর। আমিও চলে যাব, হ্যাঁ চলে এসো। Hi hello. তো কে কোথা থেকে লাইভটাকে দেখছো একটু কমেন্ট করে জানিও। Very nice, thank you. নেটওয়ার্কের জন্য আমি মানে কমেন্ট এখানে দাঁড়িয়ে আছে। আমি চলে যাব, হ্যাঁ একদম চলে এসো, মেলা দেখতে নিয়ে যাবো। শুভ নীল ষষ্ঠী, হর হর মহাদেব, হর হর মহাদেব। দুর্গাপুর, ও আচ্ছা দুর্গাপুর থেকে দেখছো। আমি যাব দিদিভাই মেলায়, সঙ্গে নিও। হ্যাঁ চলে এসো, একদম সঙ্গে নিয়েই যাব মেলা দেখতে। আমি দেখিনি, তো যে যে দেখোনি সবাই চলে এসো আর কমেন্ট করে জানাও যে কে কে দেখেছো কে কে দেখোনি। লাল গোলাপ ফুলের শুভেচ্ছা ও ভালোবাসা রইল বন্ধু একদম। রবি রয় কমেন্ট করছি, কমেন্ট পড়ছো না কেন? নেটওয়ার্কের জন্য অসুবিধা হচ্ছে, তাই তুমি মেলা নিয়ে ব্যস্ত আছো। হ্যাঁ একদম মেলা নিয়ে। কৃষ্ণনগর আমার বাড়ির পাশে। ও আচ্ছা, কোথায় গো বাড়ি তোমার?
ও দিল্লি থেকে দেখছো, ভাই লিখেছে উড়াধরা, thank you thank you সকল বন্ধুকে thank you. দিদি ভাই আমি বাংলাদেশ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য। আপনার হাসিটা খুবই মিষ্টি, রসগোল্লার মতো। বাপরে, রসগোল্লার মতো আবার হাসি হয়, এই প্রথম জানলাম। সুন্দর মুহূর্ত, হ্যাঁ একদম। তো একজন দেখো অনেক কিছু পাঠিয়েছে, রাগ পাঠিয়েছে, স্মাইলি পাঠিয়েছে, কান্না পাঠিয়েছে, আর যা যা আছে মানে ইমোজি কোনটা বাদ দেয়নি, সব কিছুই পাঠিয়েছে। Thank you thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার পরিবারের সকলের যুক্ত হয়ে যান, হান্ড্রেড পারসেন্ট ব্যাগ দিয়ে দেব। একদম সবাই সবার সঙ্গে যুক্ত হয়ে যাও। হ্যালো দি ভাই, হুম তোমরা বলছো কমেন্ট পড়ছি না, কমেন্ট কিন্তু পড়ছি। তো এখানে নেট। হ্যালো দি ভাই, কি দুবার থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ দুবার থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। মেঘনাথ কেমন আছো বোন? আমি খুব ভালো আছি। হ্যাঁ দাদা ভাই তুমি কেমন আছো? এক গুচ্ছ ফুলের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ফুলের ভালোবাসা। পাটিকা বাড়ি, পাটিকা বাড়ি, বাটকা মারি শুনেছি, পাটিকা মারি এখনো শুনি। সবার জন্য কচি আমের ভালোবাসা। হ্যাঁ একদম, কচি আম কার কার ভালো লাগে বলো তো? আমি একদিন কিন্তু মাখা খেয়ে নিয়েছি আম কচি থাকাকালীনই। পরিবারের সকলকে জানাই শুভ সন্ধ্যা, একদম সবাইকে শুভ সন্ধ্যার ভালোবাসা। আর একজন দেখো প্রসেনজিৎ, আবার সেই অনেক ইমোজি, নাচ গান হাসি কান্না দৌড়ানো লাফানো ঝাপানো সব ইমোজি পাঠিয়ে দিয়েছে। তুমি কিছু বলো, আমি তো বলেই যাচ্ছি, বক বক করেই যাচ্ছি। তোমরা তো কিছু বলছো না, তোমরা তো কথার মাধ্যমে শেয়ার করছো, আর আমরা তো বক বক করেই যাচ্ছি। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি Krishnanagar. Hi hello, hi sweet, hi sweet sister. তো দিদিভাই কেমন আছো বলো? খুব ভালো লাগছে দিদিভাই তুমি আমার লাইভে যুক্ত হয়েছো। অনুষ্ঠানে অনেক বন্ধুই বন্ধুরাই আছেন, লাইভটাকে শেয়ার করেননি, আগে শেয়ার করে আসেন। তো আমি কাউকে বলবো না শেয়ার করার কথা, শেয়ার করবে কি না করবে সবার পার্সোনাল ব্যাপার। আমি রিপ্লাই কমেন্ট করতে পারছি না, হচ্ছে না তো অনেক সময় হয় এরকম।
আবার হয়তো কোনো আপডেট চলছে। প্রিয় দিদিভাই কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি। তোমার লাইভ আমি আসবো না কেন গো? অনেক কমেডি লিখে পাঠাচ্ছি, তুমি দেখছো না কেন? আমি দেখছি, আমি তো সবার কমেন্টই মোটামুটি কমেন্ট নেওয়ার চেষ্টা করছি। নেটওয়ার্কের জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তো প্লিজ রাগ করো না কেউ। যে কোনো ভিডিও দিতে কি ওই চলে গেল কমেন্টটা পড়তে পড়তে। প্রসেনজিৎ আবার অনেকগুলো ইমোজি পাঠিয়েছে। তো দিদিভাই আগে আমার কোনো পেজ ছিল না, আমার সব প্রোফাইল, এবারই শুধুমাত্র একটা পেজ আছে নতুন, সবেমাত্র চালু হলো। বেশি বক বক করো না তাহলে মাথা ধরবে। হ্যাঁ একদম, আজকে দুপুরবেলায় ধরেছিল মাথা। তো লাইভটাকে শেষ করব, তারপরে ঘুমাতে যাব। বক বক না করলেও তোমরা বলছো যে আমার কমেন্ট বাকি পড়ে যাচ্ছে, কমেন্টে রিপ্লাই করছো না, আবার বলছো বক বক করো না, তাহলে কোন দিকে যাব বলো? আর দশ মিনিট মতো থাকবো লাইভে, বেশি না, দশ মিনিট। তো দশ মিনিট একটু সবাই একটু উড়াধুরা ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও। হাই বৌদি, nice, thank you thank you বলো। আমি মুম্বাই থেকে দেখছি, মেলা দেখতে আসবো কি করে? তো মুম্বাই থেকে দেখছো, তাহলে আমিও ফোনে মেলাটা পাঠিয়ে দেবো, আর কি বলবো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভ কামনা রইল, বিদায় নিচ্ছি। Thank you thank you দাদা ভাই এতক্ষণ টাইম দেওয়ার জন্য। ও আগেরটায় আর্নিং হতো। হ্যাঁ গো দিদিভাই, জল খেয়েও, জল খেয়ে নাও দিদিভাই। কেন কেমন গলার ভয়েসকে আটকে যাচ্ছে, নেটওয়ার্কের জন্য হতে পারে। শুভরাত্রি, শুভেচ্ছা রইল, বিদায় নিচ্ছি, শুভরাত্রি। মিষ্টি বোন কেমন আছো? আমি খুব ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? এত নেটওয়ার্কের সময় কোনো সময় আমি দুটো কমেন্ট দেখতে পাচ্ছি, কোনো সময় একবারে অনেক অনেকগুলো মানে কমেন্ট জমে আছে, দেখতেই পাচ্ছি না। তার মধ্যেই হয়তো সবার কারো কারো কমেন্ট বেরিয়ে যাচ্ছে, তাই আর কি পড়া হচ্ছে না। হরে হরে মহা কি বেশি কথা বলো না, সারাদিন পাশে আছো, বেশিক্ষণ লাইভ থাকোনি। বুঝলাম না কমেন্টটা।
আচ্ছা দিদি ভাই কল করব। দিদি ভাই কেমন আছো? আমি খুব ভালো আছি। হাই আপু, হাই। আর কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি। আবার দাঁড়িয়ে গেল নেটওয়ার্ক লাগবে বোন। হ্যাঁ একদম। শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা। খুব সুন্দর লাগছে বোন, thank you, thank you. Bangladesh থেকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তুমি কতক্ষণ থাকবে লাইভে? এই তো কুড়ি মিনিট হয়ে গেছে, আর দশ মিনিট, বেশিক্ষণ আর লাইভ করবো না। কেমন আছেন দাদা? দাদাকে রিপ্লে কমেন্ট করেছে। সবাই কেমন আছো গো? সবাই ভালো আছে। তোমার কমেন্টগুলো কিন্তু বেশ ভালো লাগলো। আপনি খুব ভালো মনের মানুষ, আপনার কথায় বোঝা যায়। ভালো আর হতে পারলাম কোথায় সবার কাছে। শিবের মাথায় জল ঢালিঙ্গা ভোলে ভোলে বোম ভোলা। হাই হ্যালো হাই, দারুণ দারুণ, thank you thank you Prosenjit Singh দাদা ভাই, thank you so much. অনুষ্ঠান অনুষ্ঠান অনুষ্ঠান। হাই ফ্রেন্ডস, তুমি রিপ্লে দাও না কেন? বৌদি তুমি কি সুন্দর, thank you. তো এতক্ষণ পরে গিয়ে কমেন্ট দেখতে পারলাম, কি করব বলো? সবার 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 ঘরে ওয়াইফাই নিয়ে নেন, তাহলে আর কমেন্ট আটকাবে না। ওয়াইফাই আছে তাও হচ্ছে না, গরম পড়েছে। হ্যাঁ একদম খুব গরম পড়েছে। তুমি কখন লাইভে আসো? তো আমি দুদিন সাড়ে নটার সময় লাইভে আসছি। Hi hello Rupa Pal, hi hello, hello friends. খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া। হ্যাঁ কেমন আছো? খুব ভালো আছি। হয়ে গেছে হয়ে গেছে, কি গো হয়ে গেছে, কি হয়ে গেল?
হাই ও ফ্রেন্ডস, তুমি রিপ্লাই দাও না কেন? তো আমি নেটওয়ার্কের জন্য দেখতে পাচ্ছিলাম না, তাই রিপ্লাই করিনি। কি আমাকে তোমার ভালো লাগ লাগে না নাকি? সকল বন্ধুকে ভালো লাগে, যারা আমাকে ভালোবাসো আমিও তাদেরকে ভালোবাসি, আর যারা ভালোবাসো না তাদেরকেও ভালোবাসি। আর কত কষ্ট দেওয়া তুমি, কেন গো? আমি আবার কাকে কষ্ট দিলাম? শিবের মাথায় জল ঢালো। হ্যাঁ, শ্রাবণ মাসে জল ঢালতে হবে শিবের মাথায়। তোমার জন্য কষ্ট পাচ্ছি আমি, তাই এত কষ্ট পেও না কারোর জন্য। বাবার মাথায় জল ঢালো, একদম বাবার মাথায় জল ঢালতে হবে। গরমকাল আসছে, আরো বেশি বেশি জল ঢালতে হবে। Miss you. নিজেকে হাসি খুশি রাখুন, দেখবেন সব ভালো হবে একদম। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করতে হবে। খুব ভালো, thank you. খুব মিস করছি তোমাকে, তাই। আজকে ঘুম একটু দেরিতে আসছে, কালকে তো আমি লাইভে বসতেই পারছিলাম না। তো আমার একটাই সমস্যা, আমি যদি রাত্রে যখনই হোক লাইভে আসি তো আগেই চোখ বন্ধ হয়ে যায়, এই হচ্ছে আমার বড় সমস্যা। ইঁচড়ের ভালোবাসা দিলাম, thank you. ইঁচড় কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাকে যদি ভালো না বাসি তাহলে আসবো কি করে? তো টাটা, শুভরাত্রি সকল বন্ধুকে, সবাই খাওয়া দাওয়া করে নাও আর তারপর ঘুমিয়ে পড়ো। দেখা হচ্ছে কালকে। টাটা, শুভরাত্রি বন্ধুরা। ডান করে দেবো তাই না বলো?
হুম।
দুটোতে করে দিয়েছি ডান, ইউটিউবে করে দিতে হবে।
হয়ে গেছে।
ইউটিউবে
হুম।
আজকে আমার বিশাল ওয়াশিং উঠে গেছিলো কিন্তু।